আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটা আপডেট এসেছে, যে আপডেটের মাধ্যমে আপনারা রবির তো আগে তো করতে পারতেন, মানে সেভ করতে পারবেন নাম্বার, এখন এয়ারটেল সহকারে করতে পারবেন, নোট লিখতে পারবেন এবং কি মিনিট সহকারে যদি পরবর্তীতে বাড়ানো লাগে তাহলে সেটাও করতে পারবেন। উপরে আপনারা ইমেজ দেখতে পারবেন। যদি আপনারা এটা আপডেটটা চান তাহলে নিশ্চিত বাটনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছ থেকে দুইটা কয়েন কেটে নেবে। দুইটা কয়েন কেটে নেওয়ার পরে আপডেট হচ্ছে, এটা 100% হয়ে গেলে এটা আপনার আপডেট হয়ে যাবে। দেখেন, এই যে দেখেন আমার কিন্তু আপডেট হয়ে গেছে, আমার কিন্তু আপডেট হয়ে গেছে, আমার কিন্তু কয়েনও কেটে নিছে। এখন কিন্তু আর এটা আসবে না। দেখেন এটা কিন্তু এই যে দেখেন একবার আইসা কিন্তু আর আসবে না। এটা সর্বোচ্চ আমাদের এখানে 7 দিন চলবে, 7 দিনের পরে এটা আপনার আর আসবে না। এখনও দেখেন আর আসতেছে না, ওটা কিন্তু আসার পরেও কিন্তু আর অটোমেটিক চলে যেতেছে, কারণ আপনার কিন্তু অলরেডি কিন্তু কয়েনগুলো কেটে নিছে, যার জন্য এটা আর আসবে না। এখন দেখেন এখানে কি আছে, এখানে দেখেন আপনার নাম্বার, পরে মেয়াদ বাড়ানো কত বাড়াবেন সেটা। এরপর দেখেন যদি আমি একটা নাম্বার এখানে অ্যাড করি, আমি কথা কথা এই নাম্বারটা অ্যাড করলাম, পরে দেখেন আমি 4বার বাড়াবো। এরপরে পরবর্তীতে যদি আমি মেয়াদ সহকারে বাড়াতে, মিনিট সহকারে বা এমবি সহকারে দুটোটা যদি একসাথে বাড়াতে চাই, অনেক সময় কিন্তু এটা হয় এয়ারটেল সিমের ক্ষেত্রে। তো এটা আপডেট সব কিছু ফিচার এখন অ্যাড করা হয়ে গেছে। এখন দেখেন যদি কিছু লিখতে চান, আমি যেমন ধরুন ডেমো হিসাবে এটা লিখে দিলাম, এটা কিন্তু লিখে কিন্তু আরও আগেও কিন্তু আমি সেভ দিছি। দেখেন এখন যদি মাই এয়ারটেল বা রেড কিউব যেটা দিয়ে আমি সিলেক্ট করি, যেমন ধরুন মাই এয়ারটেল আমি নতুন ফিচার অ্যাড করছি, এটার মধ্যে আমরা ই করে দিলাম, দেখেন আমার কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেছে। ঠিক আছে, বাটনে ক্লিক করলে দেখেন টেলিগ্রামে কিন্তু মেসেজ চলে আসছে, প্লাস কিন্তু দেখেন এটা কিন্তু আমার এখানে সেভও হয়ে গেছে। কীরকমটা দেখতে পারবেন এখন ফিচারটা দেখতে পারবেন এরকম। দেখেন যদি আপনার মাই এয়ারটেল বা মিনিট সহকারে বানানো লাগে তাহলে দেখেন এটা কিন্তু লাফালাফি করতেছে, মানে আপনাকে 100% বুঝাইতে চেষ্টা করতেছে। এখন তারপরেও যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু কিছু করার নাই। দেখেন নোটটা কিন্তু আমি কিন্তু এটা করছি, মানে হাইলাইট করে দিয়েছি যাতে আপনাদের চোখে সবসময় পড়ে। দেখেন আর যেগুলোর মধ্যে নোট নাই, কোনো মিনিট সহকারে বাড়ানো নাই, সেগুলো আগের মতো ফিচারই আছে, আগের মতো সব কিছু আছে। আপনারা শুধুমাত্র মেয়াদ বাড়ান বাটনে ক্লিক করবেন, আগে মেয়াদটা বাড়াই নেবেন, তারপর মেয়াদ বাড়ান বাটনে ক্লিক করবেন, চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। ফিচারটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, যার জন্য সবাই এটা আপডেট করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।